হ্যাঁ,
দর্শক, আজকে কিন্তু দুই দলের তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। এই যে আমাদের দলে, এই দলে আছে তরি, লয়, লিপি আর হচ্ছে বিমলদা, আর আমাদের দলে আছে অরিক, যমুনাদি, মা আর আমি।
সব কচুরি আমরা খাবো।
তো প্রথম যেহেতু তরি সবার ছোট, তরির দল থেকে খেলা শুরু হবে। তরি একটা ফ্লিপ করো।
তরি
ও ফ্লিপ করে ফেলেছে রে, লাল লালটা।
লালটা লালটা।
আচ্ছা অরিক্স, অরিক্স ফ্লিপ করো, অরিক্স ফ্লিপ করো দেখি।
ওই যে গামলা দাও, গামলা দাও। ও এ পর্যন্ত চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
ও হয়ে গেছে, গুড।
পিছনে চলে যাও।
লাল সবুজের মেলা। এই কি ব্যাপার, কোনো মিস নাই তো?
হ্যাঁ যমুনাদি, হ্যাঁ
আমি খেলবো।
এরা এক্সপার্ট মানুষ রে।
তুমি পিছনে চলে যাও।
হ্যালো,
ও প্রথম মিস্টেকটা আমি করলাম।
এবার আমি
অরিক্স একাই।
মা ফেলতে হবে।
ইয়ে
গুড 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 গুড, খেলেন।
কি কাজ করলে মা?
আরো সামনে দাও, সামনে দাও।
আমিও নাই।
ও দিদি পরে আপনি।
ওই
ও রে গোল দা
হবে না।
দাদা হবে হবে, আমি
হবে।
এই
পারলাম না।
না যাক। মা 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 মা, এই থামো তরি, থামো মা।
আমারে দেওয়ালে এবার।
হোস না।
হ্যাঁ,
হবে হবে,
তরি, তরি miss miss miss.
কি কাজ করলে
আরে
আমার লাল না সবুজ
তরি?
good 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 good.
দুটা কিভাবে শিখে?
লয়, আরে খেলো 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 খেলো,
ও
আপনি
তুমি খেলো, তুমি তুমি আমার,
তুমি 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 তুমি
ভুলে যাচ্ছে।
তুমি খেলো নি?
না আমি খেলবো পরে।
নো
না
ইয়েস, হবে হবে হবে।
যা, শেষ।
না রে,
না,
আরে কেউ পারে না।
কি কাজ করছো তুমি?
হ্যাঁ
হয়ে গেছে, হয়েছে হয়েছে, গুড গুড গুড, খেলেন।
যমুনাতে পারলাম আমি।
সমানে সমান, সমানে সমান দর্শক, সমানে সমান আছে কিন্তু।
ও
মা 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 মা, একজনে ফেললে কিন্তু
মাসি এবার।
ফেলবে না, ফেলবে না।
আমরা আগে যাব। তোমার ঠাকুমা ফেললে
না বলবো না।
হবে না।
আমরা আগে যাব কিন্তু। ও
হলো না, যা।
আরে যাও।
তরি
পারছে না কেন? ওই তো খেলে।
হাত বাড়ি মারবো তোমার।
ও কে?
ও
আমি
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লয় লয়, এ লয়ের আগে
ঠিক আছে।
এ
গেল
লয় আমাদের ভরসা।
আমারে অরিক।
না।
ইয়েস মা
ও
আরে
আমার ফেলতে হবে।
আমারে অরিক ভরসা।
কেমন দল
যাও
আরে
কি হলো, আমার সহ্য হচ্ছে
এই এরপরে কে?
আপনি
না কেন?
আপনি আপনি
করা লাগবে। হবেই হবেই
হবে না,
হবে,
থামো, আমি জল থামাই,
হবেই।
হ্যাঁ হ্যাঁ জল থামাও।
জল থামাই।
যান দেখি।
এইবারে হবে।
মা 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 মা,
হয়ে গেছে।
মা
ইস রে,
মাসির এবার হবে।
হবে না, হবে না।
হবে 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 হবে, অবশ্যই হবে, অবশ্যই। এই আমি আমি আমার কই হলো না যে
ঠিকই আছে, ঠিকই আছে।
কি ব্যাপার?
তুই কইছো,
তুই কয়বার
তুমি
তুই কইছো,
খেলেছে হয়নি।
কয়বার?
তোর হয়নি।
খেলছি তরি না না,
কয়বার?
তরি মিস,
তোরি
খেলা লাগবে।
তরি মিস, আরে মিস।
শেষ। ইয়েস
হাই
ও লয়, লয় তো খেলা শেষ করে দিল, লয় খেলা শেষ করে দিল, লয়।
লয় আমাদের ভরসা।
ইয়েস ইয়েস ইয়েস, হবে হবে
ও যাও,
না
নো স্যার,
ওই যাও যাও।
কি হলো রে, আমার হচ্ছে না একটু।
হবে হবে না।
কেউ পারছে না।
আরে লয় লয় খেলা আগায় দিল, লয় সবগুলা ফেলে দিচ্ছে।
4 5 3টা। উফ, আমরা
ও দুর্নীতি হলো না, দুর্নীতি হলো কিন্তু।
কিসের কিসের?
এই দেখ, আরে মার মার মা মা, ও ও
তোর আরেকবার পর কত তিনটা?
তোরেও ফেলে দিছে। থামো থামো, আমরা দেখছি শেষ পর্যন্ত আমরা আছি।
সুন্দর সুন্দর, হাড্ডাহাড্ডি চলছে।
এ আর দুইটা।
এই তুমি ফেলে দিলে,
চলছে চলছে চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
যাও।
আমার হয়ে বাবা, সিসি মান সম্মানের ব্যাপার একটা।
ও রে
পারছি তো। দাদা দাদা কি জন্য হচ্ছে না এবার?
আল্লাহ, ও মা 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 মা, ফেললে হবে।
ঠাকুমা।
এগিয়ে আছি আমরা, এগিয়ে আছি আমরা, এগিয়ে আছি।
দর্শক আমরা একটু পিছিয়ে আছি। ও
রে মুইলা পড়ে আবার।
এ তরি তরি, খেলা শেষ হয়ে গেল রে।
আমরা খাবো।
আরে অবশ্যই নিতে হবে। No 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 no, ধন্যবাদ সবাইকে, টাটা।